ছাত্র ছিলাম। এই যে দাদা দাদা ডাকসু নির্বাচনে তার দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, সে সুন্দরভাবে সেটা পালন করেছিল। ডাকসুর বিবি আমানুল্লাহ আমান, খায়রুল কবির, তখন অনেক ঘটনা, এই যে আজকে আমাদের ওই বিশেষ অতিথি ওবায়দ ভাই ছিলেন, ওবায়দ ভাই জানেন সে অনেক ঘটনা ঘটিয়েছিল, যারা এখানে পুরাতন আছে, ওই যে আনোয়ারও জানে কি কাহিনী হয়েছিল। তারপরে তো ছাত্রদল বিপুল ভোটের জয় আসলো, একটার পর একটা ইয়ে ডাকসু আসলো, তারপরে ঢাকা কলেজ আসলো, জাকসু আসলো, ইডেন গার্লস কলেজ আসলো, তারপর আমাদের কি বলে ইয়ে ইয়েটা আমাদের এই যে ইয়ে এটা কি বলে বদরুন্নেসা কলেজ, সব ইকসু সব আমাদের। আজকে কেন এই জিনিসটা আমাদের এখান থেকে আসতে হবে? আজকে দের নির্বাচন হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমাদেরকে বুঝতে হবে সতেরো বৎসর ছাত্রদল কিন্তু কোনো হলে কোনো জায়গায় ছিল না, কোনো অবস্থান ছিল না। আর আজকে যারা ডাকসু বলেন জাকসু বলেন যারা আসছে, তারা তলে তলে ওই ইয়ের কি বলে আর ছাত্রলীগের সাথে মিল দিয়ে কাজ করেছে। স্বাভাবিক, এটা একটা নতুন এদের সহজ জিনিস। তারা কি করেছে, তারা কে ওদের শেখ হাসিনা সেদিনকে গত কয়েকদিন একটা অডিও দেখলাম যে সারজিস হাসনাত ওরা তো আমার সাথে, আমার ছেলে ছিল, আমার সাথে ছবি আছে, ছাত্রলীগকে যদি ব্যান করতে হয় তাহলে ওদের বিচার কেন হবে না? এটা শেখ হাসিনার কথা, তাই না? এই যে এই যে এই যে যে অবস্থার সৃষ্টি হয়েছে, এই জিনিসগুলি থেকে আমাদের অ্যানালাইসিস করা উচিত, হওয়া উচিত। আজকে আমরা যে যে ইস্যু ছিলাম যে নির্বাচন জাতীয় নির্বাচন হবে।